কিছু কিছু মানুষ আছে দেখবেন, এরা জন্ম থেকেই পোড়া কপালের হয়। পরিবারের কাছে অবহেলা, অবজ্ঞায়, অভাব, অনটনে বড় হয়ে দাম্পত্য জীবনেও চরমভাবে অসুখী হয়। নিজের শখ আহ্লাদ, চাওয়া পাওয়ার কোনো মূল্য এরা পায় না। জন্মের পর থেকে পরিবার এবং বিয়ের পর থেকে নিজের সঙ্গীর কাছেও প্রাপ্য মূল্য, অধিকার, সম্মান কিছুই পায় না। অবহেলা, অনাদরে বেড়ে ওঠা মানুষগুলোর চাহিদা খুব সীমিত থাকলেও তারা নিজেদের চাহিদা না পরিবার না সঙ্গীর কাছ থেকে পূরণ করতে পারে। তাদের কাছে জীবন মানে বিষাদময় এবং যন্ত্রণার। যারা পরিবার থেকে নিজের ইচ্ছে, স্বপ্ন এবং প্রত্যাশা পূরণ করতে পারে না, তারা স্বপ্ন দেখে বিয়ের পর সঙ্গী অন্তত তাদের বুঝবে, দাম্পত্য জীবন সুখের হবে। কিন্তু সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, তখন তারা জীবনের সব শখ আহ্লাদকে বিসর্জন দেয়। একজন মানুষ হিসাবে ভালোভাবে বাঁচতে যা যা প্রয়োজন তারা সেটুকু পায় না। আমৃত্যু অভাববোধ আর ভালোবাসার সংকট নিয়ে তারা হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে। একমাত্র উপরওয়ালা ছাড়া তাদের খোঁজ কেউ রাখে না, কেউ রাখে না। তাদের জন্মই হয় আমৃত্যু শুধু দুঃখ পাওয়ার জন্য। তারা সারা জীবন শুধু অন্যের জন্য করেই যায়, কিন্তু তাদের জন্য করার কেউ থাকে না, কেউ কিছু করেও না। যদি সে কখনো অসুস্থ হয়, কেউ একটু তার পাশে বসে তার মাথায় হাত রেখে বলে না, তুমি ঠিক হয়ে যাবে। অথচ এই মানুষটা পুরো পরিবারের খেয়াল রাখে, সবার খোঁজ রাখে, সবার বিপদে পাশে দাঁড়ায়, কিন্তু তার সাথে একটু হাসি মুখে কথা বলারও কেউ নেই। এরা যে বড়ই একা, সারা জীবন একাই থাকে।